বাংলাদেশকে অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ ও আত্মনির্ভরশীল জাতিতে পরিণত করতে বিএনপির বিকল্প নেই। এ মন্তব্য করেছেন দলের নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শুক্রবার বিকেলে নাটোর সদরে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। দুলু বলেন, তারেক রহমান এবার এমন এক ভিশন ও কর্মসূচি ঘোষণা করবেন যার মাধ্যমে ঘরে বসেই মানুষ বৈদেশিক মুদ্রা আয় করতে পারবে। তার নেতৃত্বে একত্রিশ দফার ভিত্তিতে গঠিত নতুন রাষ্ট্র কাঠামো হবে একটি আধুনিক ও উন্নত Bangladesh. নতুন রাষ্ট্র ব্যবস্থা Bangladesh এর রাজনৈতিক, অর্থনৈতিক ও প্রশাসনিক কাঠামোতে আমূল পরিবর্তন আনবে বলে মনে করেন বিএনপির এই নেতা।
এই নির্বাচনে যদি বিএনপি জয়লাভ করে, Bangladesh অর্থনৈতিকভাবে সকল ক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ একটা আত্মনির্ভরশীল জাতিতে পরিণত হবে।